বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য মহাগ্রন্থ Alquran প্রেরণ করেছেন। আল্লাহর বান্দা হিসাবে আমাদের উচিত হলো মহাগ্রন্থ Alquran নিয়ে গবেষণা করা। পবিত্র কুরআনের অনেক আয়াতে আল্লাহ তাআলা কুরআন নিয়ে চিন্তা ফিকির ও গবেষণা করার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনা Alquran আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কুরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরে তালামারা রয়েছে? এই আয়াতের দ্বারা বোঝা যায় জীবন্ত অন্তরের কুরআন দ্বারা উপকৃত হওয়ার মাধ্যম হল তা নিয়ে গবেষণা করা। কেননা যদি গবেষণা বা চিন্তা ফিকির না করা হয় তাহলে Alquran এর অনুধাবন করা সম্ভব নয় এবং এর মর্মবাণী অন্তরে প্রবেশ করবে না। আর Alquran নিয়ে গবেষণা করার অন্যতম একটি বিষয় হল আমসালুল কুরআন, Alquran এর উপমাসমূহ বা ParablesofQuran. পবিত্র কুরআনে আল্লাহ তাআলা উপমা পেশ করার সাথে সাথে কেন তিনি উপমাসমূহ পেশ করেছেন তার কারণ ও বর্ণনা করেছেন। যেমন আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমে বলেন, ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস, এবং আল্লাহ মানুষদের জন্য উপমাসমূহ বর্ণনা করেছেন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে করে তারা উপদেশ গ্রহণ করে। আল্লাহ তাআলা সূরা হাশরে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, যদি আমি এই কুরআনকে পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ, তাহলে অবশ্যই আপনি দেখতেন পাহাড়কে খাশিআন, বিনীত, নম্র, অনুগত, মুতাসাদ্দিআ, বিদীর্ণ, টুকরা টুকরা হয়ে যাওয়া, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার ভয়ে। তাহলে অবশ্যই আপনি দেখতেন পাহাড়কে আল্লাহ তাআলার ভয়ে বিনীত ও বিদীর্ণ হয়ে গেছে। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, আর এই সমস্ত উদাহরণ আমি মানুষের জন্য বর্ণনা করি, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে করে তারা এগুলো নিয়ে চিন্তা ফিকির করে।
সুতরাং একথা স্পষ্ট, আল্লাহ তাআলা পবিত্র কুরআনের ভিতরে আমসালগুলো বর্ণনা করেছেন যাতে করে মানুষ এই সমস্ত আমসাল নিয়ে চিন্তা ফিকির করে, গবেষণা করে এবং এর দ্বারা ইবরত হাসিল করতে পারে। এছাড়াও পবিত্র কুরআনের অনেক স্থানে আল্লাহ তাআলা আমসাল পেশ করার পরে কেন তিনি আমসাল পেশ করেছেন সেগুলো বর্ণনা করেছেন। যেমন আমরা বলতে পারি, আল্লাহ তাআলা সূরা আনকাবুতে তিনি ব্যতীত অন্য কাউকে ওলি হিসেবে গ্রহণ করাকে মাকড়সার ঘরের সাথে তুলনা করেছেন। অতঃপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, এবং এই সমস্ত উদাহরণ আমি মানুষের জন্য বর্ণনা করে থাকি, ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, কিন্তু কোনো জ্ঞানী ব্যক্তি ব্যতীত এই সমস্ত উদাহরণ, এই সমস্ত উপমাসমূহ কেউ অনুধাবন করে না। যখন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই আয়াতটি তেলাওয়াত করতেন তখন তিনি ক্রন্দন করে দিতেন। তিনি এই কথা বলতেন যে আমি কি পবিত্র কোরআনের এই সমস্ত উপমাসমূহ অনুধাবন করতে পেরেছি? যদি আমি অনুধাবন করতে না পারি তাহলে আমি আলেম নই, আর যদি আমি আলেম না হয়ে থাকি তাহলে আমি কখনোই পবিত্র কোরআনকে অনুধাবন করতে পারবো না। এছাড়াও আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ওয়ালা ইন জি'তাহুম বিআয়াতিন লায়াকুলান্নাল্লাযীনা কাফারু ইন আনতুম ইল্লা মুবতিলুন। আমি মানুষদের জন্য এই সমস্ত উপমাসমূহকে সবিস্তারে বর্ণনা করেছি, কিন্তু ওয়ালা ইন জি'তাহুম বিআয়াতিন লায়াকুলান্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে আপনি যদি এই সমস্ত আয়াতসমূহকে তাদের কাছে নিয়ে যান অবশ্যই তারা বলবে ইন আনতুম ইল্লা মুবতিলুন, তোমরা তো মিথ্যাবাদী বই কিছু নও। এছাড়াও আল্লাহ তাআলা সূরা কাহাফে কেন তিনি উপমাসমূহ বর্ণনা করেছেন তার কারণসমূহ বর্ণনা করেছেন, সূরা ইসরাতে বর্ণনা করেছেন, সূরা জুমার সহ অনেক সূরাতেই তিনি এই কারণসমূহ বর্ণনা করেছেন। তো আমাদের উচিত হলো তার বান্দা হিসাবে এই সমস্ত আমসাল নিয়ে চিন্তা ফিকির করা, গবেষণা করা এবং তা থেকে ইবরত হাসিল করে আল্লাহ তাআলার উপরে ইমানকে আরও বৃদ্ধি করা। হাদিস শরীফেও আমসাল কুরআন নিয়ে অনেক আলোচনা এসেছে। আমরা এখানে দু একটা হাদিস বর্ণনা করতেছি। যেমন ইমাম বাইহাকি রহিমহুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল কুরআনা নুযিলা আলা খামসাতি আওজুহিন হালালুন হারামুন মুহকাম ওয়া মুতাশাবিহ ওয়া আমসাল ফা'লামু বিল হালাল ওয়াজতানিবুল হারাম ওয়াত্তাবিউল মুহকাম ওয়া আমিনু বিল মুতাশাবিহ ওয়া'তাবিরু বিল আমসাল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল কুরআনকে পাঁচটি বিষয়ের উপরে নাজিল করা হয়েছে। এক নম্বরে হালাল, দুই নম্বরে হারাম, তিন নম্বরে মুহকাম, চার নম্বরে মুতাশাবিহ, পাঁচ নম্বরে হচ্ছে আমসাল বা উপমাসমূহ। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলামু বিল হালালি, সুতরাং তোমরা হালালসমূহকে জানো, ওয়াজতানিবুল হারামা, এবং হারামসমূহ থেকে তোমরা বিরত থাকো, ওয়াত্তাবিউল মুহকাম, এবং মুহকাম আয়াতসমূহের তোমরা অনুসরণ করো, ওয়া আমিনু বিল মুতাশাবিহ, তোমরা মুতাশাবিহ আয়াতসমূহের উপরে ঈমান আনো, ওয়া আতাবিরু বিল আমসাল, এবং উপমাসমূহের দ্বারা তোমরা ইবরত হাসিল করো, শিক্ষা গ্রহণ করো, নসিহত গ্রহণ করো। তেমনিভাবে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আরেকটি হাদিস এনেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নাল্লাহা আনজাল কুরআনা আমিরান ওয়া সাজিরান ওয়া সুন্নাতান খালিয়াতান ওয়া মাসালান মাগরুবা। আল্লাহ তাআলা আল কুরআনকে আমিরান আদেশদাতা হিসাবে, ওয়া সাজিরান এবং নিষেধকারী হিসাবে, ওয়া সুন্নাতান খালিয়াতান এবং অতীতের ঘটনাবলী বর্ণনা হিসাবে, ওয়া মাসালান মাগরুবা এবং উপমাস্বরূপ বাণী হিসাবে নাজিল করেছেন। তবে এখানে একটা বিষয় উল্লেখ্য যে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানের ভিতরে একটা বাব এনেছেন, বাবু মা জাআ ফি মাসালিল্লাহি ফি ইবাদিহি, বান্দার জন্য আল্লাহ তাআলা দেয়া উপমাসমূহ। তিনি এই বাবের ভিতরে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে সমস্ত উপমা আমাদের সামনে পেশ করেছেন তার কয়েকটি উপমা বর্ণনা করেছেন। সম্ভবত এই বাবের ভিতরে একচল্লিশটির মতো হাদিস বর্ণনা করা হয়েছে। এই বাবের ভিতরে আবার কয়েকটি ফসল আনা হয়েছে। এতক্ষণ আমরা আলোচনা করলাম পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমসাল নিয়ে যে সমস্ত আয়াতসমূহ নাজিল করেছেন এবং হাদিসসমূহের ভিতরে আমসাল কোরআন নিয়ে যে সমস্ত কথা পাওয়া যায়। যেহেতু আমরা আমসাল কোরআন নিয়ে একটি সিরিজ করতে চাচ্ছি, তাই সর্বপ্রথম আমাদের জেনে নেওয়া উচিত আমসাল কোরআন কাকে বলে এবং আমসাল কোরআন কত প্রকার ও কী কী। যদিও আমরা একাডেমিক গভীর আলোচনার ভিতরে যাব না, তবে যতটুকু আলোচনা না হলেই নয় ততটুকু আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমসালুল কুরআন দুইটি শব্দ দ্বারা গঠিত, আল আমসাল আল কোরআন। তো আমরা সকলেই জানি যে Alquran অর্থ কি, Alquran কাকে বলে বা Alquran বলতে কি বুঝি। তাই আমরা আল কোরআনের শাব্দিক অর্থ বা এর পারিভাষিক অর্থের দিকে যাব না, তবে আমসাল নিয়ে আমরা এখানে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আমসাল শব্দটি সাধারণত পাঁচটি অর্থে ব্যবহৃত হয়। এক নম্বর হচ্ছে সিফাত বা গুণ। যেমন আল্লাহ তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন, যে জান্নাতের একটা বৈশিষ্ট্য হচ্ছে জান্নাতকে মুমিনদের জন্য প্রতিশ্রুত করা হয়েছে। আরও সহজ করে বললে জান্নাতকে মুমিনদের জন্য বানানো হয়েছে। এখানে মাসালুল জান্নাতি মানে হচ্ছে জান্নাতের একটি গুণ বা জান্নাতের সিফাত বা জান্নাতের বৈশিষ্ট্য। দুই নম্বর হচ্ছে ইবরত হাসিল করা, উপদেশ গ্রহণ করা, শিক্ষা বা নসিহাত গ্রহণ করা। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাজআলনাহুম সালাফা ওয়া মাসালান লিল আখিরিন। আয়াতে মাসালান শব্দটি শিক্ষা, উপদেশ বা নসিহত গ্রহণ করা হিসাবে এসেছে। তিন নম্বরে কারো অবস্থা বোঝাতে মাসাল শব্দের ব্যবহার হয়। যেমন আল্লাহ তাআলা বলেন, লিল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা মাসালুস সাউ ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আয়াতের ভিতরে মাসালুস সাউ, যারা পরকালে বিশ্বাস করে না তাদের অবস্থা হচ্ছে খারাপ অবস্থা। ওয়ালিল্লাহি মাসালুল আ'লা, আর আল্লাহ তাআলার জন্য হচ্ছে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ অবস্থা। এখানে আল মাসাল মানে হচ্ছে হাল বা অবস্থা। চার নম্বর হচ্ছে রূপ ধারণ করা, নিজের হাকিকত থেকে অন্য কোনো হাকিকতের দিকে ফিরে যাওয়া। যেমন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালাম ও মারিয়াম আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়্যা ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়্যা। ফাতামাসসালা লাহা শব্দটি এখানে আসছে রূপ ধারণ করা। তামাসসালা ইয়াতামাসসালু, রূপ ধারণ করেছে, বাশারান সাওয়্যা পরিপূর্ণ মানুষের রূপ ধারণ করা। জিব্রাইল আলাইহিসসালাম মারিয়াম আলাইহিসসালামের সামনে পরিপূর্ণ একজন মানুষের রূপ ধারণ করেছিলেন। পাঁচ নম্বরে আত-তামসিল বা আল মাসাল শব্দের অর্থ হচ্ছে উদাহরণ পেশ করা। যেমন আল্লাহ তাআলা বলেন, অতিলকাল আমসাল নাদরিবুহা লিন্নাস, এই সমস্ত উদাহরণসমূহ, এই সমস্ত দৃষ্টান্ত, এই সমস্ত মেসাল মানুষের সামনে আমি পেশ করেছি। তো এখানে মাসাল শব্দের অর্থ হচ্ছে দৃষ্টান্ত পেশ করা। পরিভাষায় মেসাল বলা হয় যে জিনিস দ্বারা অন্য কিছুর উদাহরণ দেওয়া হয় এবং তাকে অন্য কিছুর সাথে সাদৃশ্য করা হয়। আরও সহজ করে বললে বলা যায়, যার দ্বারা দ্বিতীয় কোনো বিষয়টিকে প্রথম বিষয়ের সাথে তুলনা করা হয়। এই সংজ্ঞাটি ইমাম সারকাশি রহিমাহুল্লাহ দিয়েছেন।
তবে জালালউদ্দিন সৈয়দী রহিমাহুল্লাহ বলেন, মিসাল হলো উপমার এমন একটি ধরন যার ভিতরে সাধারণত বিরলতা পাওয়া যায় অথবা তা বাহ্যিক দৃষ্টিতে প্রচলিত অর্থের বিপরীত হয়, যার মাধ্যমে উদ্দেশ্যকৃত অর্থকে স্পষ্ট করা হয়। আর এ কারণে পবিত্র কুরআনের ভিতরে আমসাল বেশি বেশি ব্যবহৃত হয়েছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আল আমসালু হিয়া মিন জাওয়ামিল কালিম ওয়া হিয়া আকরাবু ইলাল ফাহাম ওয়া আওকাউ ফিল কলব ওয়া আশাদ্দু তাসীরান। আমসাল হলো জাওয়ামিউল কালিম, অর্থাৎ সংক্ষিপ্ত অথচ গভীর অর্থবোধক। ওয়াহিয়া আকরাবু ইলাল ফাহাম, এবং এগুলো সহজ বোধ্য, বুঝতে সহজ। ওয়া আওকাউ ফিল কলব, এবং হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে। ওয়া আশাদ্দু তাসীরান, এবং অধিক কার্যকারী। সুতরাং সহজে বলা যায়, কুরআনের উপমা হলো অলঙ্কারময় তুলনা, যেগুলো আল্লাহ তাআলা মানুষের জন্য ব্যবহার করেন অর্থ সহজবোধ্য করা, হৃদয় গেঁথে দেওয়া এবং অদৃশ্য কোনো বিষয়কে দৃশ্যমান কোনো বিষয়ের সাথে তুলনা করে স্পষ্ট করার জন্য। আমসাল কুরআন কত প্রকার? সাধারণভাবে বললে আমসাল কুরআন দুই প্রকার, as-সরিহ বা জাহের, আল কামেন বা আল খফি। as-সরিহ বলা হয় যেই সমস্ত উপমার ভিতরে আল মিছিল, কাফুত তাসবি বা মিসাল দেওয়া হয় এমন কোনো হরফ বা লফজ ব্যবহার করা হয়েছে। যেমন আমরা কোনো একটি বিষয়কে ছাত্রদেরকে বোঝানোর পরে বলে থাকি যে আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, উদাহরণ শব্দটির উল্লেখ থাকার কারণে এই উদাহরণকে বা এই উপমাকে বলা হবে আল মিসালুস সরিহ বা আল মিসালুস জাহের। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কথার ভিতরে একটা উদাহরণ দেই বা কোনো একটা বিষয়কে অন্য একটা বিষয়ের সাথে তুলনা করি, কিন্তু সেখানে আমরা উদাহরণ শব্দের উল্লেখ করি না। তখন সেই উপমাকে বা উদাহরণকে আমরা বলবো আল মিসালুল খফি বা আল মিসালুল কামেন। তবে অনেক মুফাসসিরিনে কেরাম মিসালকে তিন ভাগে ভাগ করেছেন, আত-তামসিলে কসাসি, আত-তামসিলে তবিঈ, আত-তামসিলে কামেন। এখানে তারা তামসিলে কসাসিকে বৃদ্ধি করেছেন। তামসিলে কসাসি বলা হয় অতীত জাতিসমূহের অবস্থা বর্ণনার মাধ্যমে উপদেশ ও শিক্ষা গ্রহণ করা, কারণ অতীত ও বর্তমান অবস্থার মাঝে অনেক মিল থাকে। এ কারণেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে পূর্ববর্তী কওমদের ধ্বংসের ঘটনা এবং তাদের নবীদের ঘটনাসমূহ বর্ণনা করেছেন, যেমন হযরত নূহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালামের কওমের ঘটনা এবং তাদের ঘটনাসমূহ বর্ণনা করেছেন।
এখন আমরা আলোচনা করব আমসাল কুরআনের গুরুত্ব ও ফায়দা। কেন উদাহরণসমূহ দেওয়া হয়? কুরআন ও হাদিসসমূহের দ্বারা এর গুরুত্ব আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। বিশেষ করে আমরা যদি আয়াতসমূহের দিকে লক্ষ্য করি তাহলে এটা সহজেই অনুমেয় যে Alquran এর উপমাসমূহ বোঝা ব্যতীত কেউ কুরআন বুঝেছে এমনটা দাবি করা যায় না। যেমন কুরআনে এসেছে ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, যে এই সমস্ত উপমা শুধুমাত্র আলেমরাই অনুধাবন করতে পারে। আমসালুল কুরআনের গুরুত্ব ও উপকারিতা অপরিসীম। আমরা তা নিয়ে কিছু আলোচনা করছি ইনশাআল্লাহ। এক নম্বরে, কোনো একটি বিষয়কে খুব সহজে ও ছোট করে উপস্থাপন করার জন্য উদাহরণসমূহ দেওয়া হয় এবং এর অর্থ অনুধাবন সহজ হয়। এছাড়া অদৃশ্য কোনো বিষয়কে দৃশ্যমান কোনো বিষয়ের মাধ্যমে বোঝানো, যেমন আল্লাহ তাআলা বলেন ফাজআলাহুম কাআসফিম মাকুল, আসহাবে ফিলদের অবস্থা আমি কেমন করেছি, কাআসফিম মাকুল, আসফিম মাকুল, ভক্ষিত শস্যের মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আমরা কেউই আসহাবে ফিলের অবস্থা দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলার কাআসফিম মাকুল এই কওলের মাধ্যমে আমাদের সামনে আসহাবের ফিলের পরিণতি দৃশ্যমান হয়ে যায়। আমরা বর্তমানে মজুদ আছে এমন কোনো একটি জিনিসের অবস্থা অবলোকন করে অদৃশ্যের কোনো একটি বিষয়ের আমাদের জেহেনের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা উপমাসমূহ পেশ করেছেন অদৃশ্য বিষয়কে দৃশ্যমান বিষয়ের মাধ্যমে বোঝায়। ইমাম সুরজানি রহিমহুল্লাহ বলেন যে উপমা দেওয়ার অন্যতম একটি কারণ হলো এর মাধ্যমে প্রশংসা করা, নিন্দা করা, দলিল উপস্থাপন করা, শ্রেষ্ঠত্ব বোঝানো, গর্ব করা, ক্ষমা চাওয়া বা নিজেকে নির্দোষ প্রমাণ করার সহজ মাধ্যম হলো উপমা। যেমন আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের ব্যাপারে বলেন, ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারউইন আখরাজা শাতআহু ফাআযারা ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা উদাহরণের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের প্রশংসা করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামাসালুহু কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা যারা তার আয়াতসমূহকে অস্বীকার করে তাদেরকে উদাহরণের মাধ্যমে নিন্দা করেছেন। তাদের উদাহরণ হলো কেমন? ফামাসালুহু কামাসালিল কালবি, তাদের উদাহরণ হচ্ছে কুকুরের মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, যখন তার উপরে কোনো কিছু বহন করানো হয়, ইয়ালহাস, সে হাঁপাতে থাকে, আও তাতরুকহু ইয়ালহাস, যখন তার পিঠের উপর থেকে বোঝাকে সরিয়ে ফেলা হয় তখনও সে কি করতে থাকে? হাঁপাতে থাকে। তো এই উদাহরণের মাধ্যমে আল্লাহ তাআলা কাফেরদের নিন্দা করেছেন।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসাল ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু মিনহু যউফাত তালিব ওয়াল মাতলুব। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা যারা তাকে ব্যতীত অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করেছে এবং তাদেরকে ডাকে, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে ডাকে, লা ইয়াখলুকু যুবাবা, তারা একটি মাছিও সৃষ্টি করতে পারবে না, ওয়ালাউ ইজতামাউ লা, যদিও তারা সকলে একত্রিত হয়ে যায়। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তাদের অনর্থক ইবাদতের বিপরীতে দলিল উপস্থাপন করেছেন। এছাড়াও উপমা পেশ করা হয় ওজর পেশ করার জন্য, উপদেশের জন্য। আমরা এই বিষয়গুলো আস্তে আস্তে দেখব ইনশাআল্লাহ। ইব্রাহিম নিজাম রাহিমাহুল্লাহ বলেন, উপমার ভিতরে একসাথে চারটি বিষয়কে একত্রিত করা হয়, যা ভাষার ভিতরে অন্য কোনো কিছুতে সম্ভব না। এক নম্বরে শব্দের সংক্ষিপ্ততা, দুই নম্বরে অর্থের নিখুঁত উপস্থাপন, তিন নম্বরে সুন্দর উপমা, চার নম্বরে ইঙ্গিতপূর্ণ বাক্য বা রূপক ভাষার উৎকর্ষ। আর এটি হলো একটি ভাষার সাহিত্যের চূড়ান্ত সীমা। যেসব সিদ্ধান্ত বা হুকুম মানুষের মনে দৃঢ়ভাবে গেঁথে যায় তা মূলত উপমার মাধ্যমেই গড়ে ওঠে, কারণ মানুষের মনে উপমার দৃশ্য বা চিত্রই সহজে স্থায়ী হয়। উপমা এমন একটি নম্র কৌশল যা মস্তিষ্কে জ্ঞানের বীজ বপন করে, কল্পনাকে চিন্তায় রূপান্তরিত করে এবং মূর্খ ব্যক্তিকেও বোঝানোর জন্য সবচেয়ে শক্তিশালী উপায় হচ্ছে উপমা দেয়া। এছাড়াও আরও অনেক কারণ ও ফায়দাসমূহ রয়েছে যে কারণে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে অনেক উপমাসমূহ বর্ণনা করেছেন। এখন আমরা আলোচনা করব আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কতটি উপমা বর্ণনা করেছেন। অনেক মুতাআখিরিন আলেমগণ Alquran এর উপমা গণনাই করেন না, কারণ এর সংজ্ঞা ও প্রকারভেদ নিয়ে অনেক বিস্তারিত আলোচনা রয়েছে। এজন্য তারা বলেন যে Alquran এর উপমা সংখ্যা গণনার ঝামেলার দিকে না গিয়ে এর গুরুত্ব নিয়ে আলোচনা করব, যা বেশি ফলদায়ক। এজন্য অনেক কিতাবে উপমা সংখ্যা নিয়ে কোনো আলোচনাই করা হয়নি, কেননা উপমা গণনা করতে হলে অনেক বিষয় মাথায় রেখে গণনা করতে হয় এবং একজনের গণনা সংখ্যা অন্যজনের গণনার সাথে মিশে না। কারণ অনেক মুফাসসিরিনে কেরাম আমসালুল কসাসিকে উপমা হিসেবে ধরে না, আবার অনেকে সুরাত ও আহওয়ালসমূহকে উপমার ভিতরে গণনা করেন না। এজন্য অনেক হজরতরা এই বিষয়টি এড়িয়ে গেছেন।
তবে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর আমসালুল কুরআন, যেটা সাঈদ আন নমর আল খতিব তাহকিক করেছেন, সেই নুসখায় Alquran এর উপমা সংখ্যা তেতাল্লিশটি বলা হয়েছে। আবার অনেকে আমসালুল কামেনকে বাদ দিয়ে আহওয়াল সমূহকে সামিল করেছেন। আবার ইমাম সৈয়দ রাহিমাহুল্লাহ তার গ্রন্থ আল ইতকান ফি উলুমিল কুরআনের ভিতরে কায়েম মাকামে আমসাল এই সমস্ত বিষয়গুলোকেও আমসালের ভিতরে সামিল করেছেন। আবার অনেক কিতাবে কামেন গণনা করা হয়েছে, কিন্তু আহওয়াল গণনা করা হয়নি। সুতরাং আমরাও এসব গণনার পিছনে না পড়ে এর গুরুত্বের দিকে নজর দিব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এর কিতাবে উল্লেখিত তেতাল্লিশটি আমসালকে শুরুতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমরা গুরুত্বপূর্ণ আহওয়াল এবং সুরতসমূহ আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।